আসসালামু আলাইকুম। এইচএসসি ছাব্বিশ ব্যাচের যাদের এখনও সিলেবাস প্রায় পুরোটা বাকি, তারা কিভাবে আগামী আট থেকে দশ মাসে সিলেবাসটা খুব ভালো করে শেষ করবা, একাডেমিক গ্যাপগুলো ফিল আপ করবা, তার পাশাপাশি অ্যাডমিশন নিয়েও কিছুটা পড়াশোনা করতে পারবা, এই পুরো বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। এই পুরো আট থেকে দশ মাসের একটা লং জার্নি যাওয়ার সময় তোমাকে চারটা জিনিসকে অবশ্যই ফোকাস রাখা লাগবে। চারটা জিনিস কি? একটা হচ্ছে হার্ডওয়ার্ক, একটা হচ্ছে পেশেন্স, একটা হচ্ছে কনসিস্টেন্সি, আর একটা হচ্ছে স্যাক্রিফাইস। এই চারটা বিষয় আমি এক্সপ্লেন করব প্রথম ধাপে। দ্বিতীয় ধাপে আমি আমার একাডেমিক লাইফটা কিছুটা এলাবোরেটলি বলবো এবং তৃতীয় ধাপে তোমরা এই মুহূর্তে কি করতে পারো, যা করলে তোমার একাডেমিক গ্যাপগুলো ফিল আপ হবে এবং অ্যাডমিশন নিয়েও কিছুটা পড়াশোনা করতে পারবা। প্রথমত হচ্ছে হার্ডওয়ার্ক। তোমাকে অবশ্যই, যেহেতু তোমার সিলেবাস প্রায় পুরোটা বাকি, অর্থাৎ প্রায় দুই বছর বা দেড় বছরের পড়াটা তোমাকে সাত থেকে আট মাস বা আট থেকে দশ মাসে ফিল আপ করতে হবে। তোমাকে অবশ্যই প্রচুর পরিশ্রম করতে হবে। এখন প্রচুর পরিশ্রম বলতে আমরা অনেকেই মিন করি দিনে ষোলো ঘন্টা আঠারো ঘন্টা পড়াশোনা করা, বাট এটা আসলে প্র্যাকটিক্যালি সম্ভব না। থিওরিটিক্যালি হয়তো আমরা দেখাতে পারবো যে তুমি চার ঘন্টা ঘুমাবা, দুই ঘন্টা খাওয়া দাওয়া বাকি কাজ করবা এবং বাকি ষোলো ঘন্টা পড়বা, আঠারো ঘন্টা পড়বা। এটা থিওরিটিক্যালি দেখানো সম্ভব, বাট প্র্যাকটিক্যালি কিন্তু সম্ভব না। হয়তো একদিন দুদিন সম্ভব, বাট নিয়মিত এরকম ষোলো ঘন্টা আঠারো ঘন্টা পড়া সম্ভব না। বাট দশ ঘন্টা বারো ঘন্টা, ইভেন যদি বেশি পরিশ্রমী হও সেক্ষেত্রে চোদ্দ ঘন্টা নিয়মিত পড়া সম্ভব। এখন নিয়মিত পড়া বলতে আমি বোঝাচ্ছি না চোদ্দ ঘন্টা তুমি একটানা পড়বা, তোমাকে অবশ্যই পড়ার মাঝখানে গ্যাপ দেওয়া লাগবে, কেমন? তাহলে হার্ডওয়ার্ক মানে কি? তোমাকে অবশ্যই প্রচুর প্রচুর পরিশ্রম করা লাগবে। নর্মাল একজন স্টুডেন্ট রেগুলার কলেজ টাইমের বাইরে হয়তো ছয় থেকে সাত ঘন্টা বা তিন থেকে চার ঘন্টা পড়াশোনা করে, তোমাকে তার ডাবল পড়াশোনা করা লাগবে। Hard work is a must. এবং আমি মনে করি এইচএসসিতে বা অ্যাডমিশন পরীক্ষা খারাপ করার পরে বেশিরভাগ স্টুডেন্ট একটা কি বলে একটা এক্সকিউজ দেখায় যে ভাগ্যে ছিল না। আমি মনে করি যদি তুমি ঠিকমতো পরিশ্রম করো, ভাগ্য তোমার সহায় হবেই, কেমন? তো প্রথমেই পরিশ্রম করো, তোমার গ্যাপগুলো ফিল আপ হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে পেশেন্স এবং কনসিস্টেন্সি। তিন নম্বরে পেশেন্স মানে কি? তোমাকে অবশ্যই ধৈর্য ধরা লাগবে। তুমি এরকম না একদিন ষোলো ঘন্টা পড়াশোনা করছো, দ্বিতীয় দিন গিয়ে আহ কালকে তো পড়াশোনা করছি আজকে সম্ভব না। এবং এটা কিন্তু ম্যাক্সিমাম কেসেই হয়। তোমরা অনেকে হয়তো একাডেমিক লাইফে অলরেডি প্রায় এক বছর পার করে আসছো, অনেক রুটিন বানাইছিলাম মাঝখানে, তাই না? যে আমি দিনে হচ্ছে এই টাইমে এরকম পড়াশোনা করবো, এভাবে পড়াশোনা করবো, এগুলো ফিল আপ করবো, এরকম অনেক রুটিন বানাইছো এবং তোমরা আলটিমেটলি এক থেকে দুই দিন হয়তো ভালো ফলো করতে পারছো, কিন্তু এক থেকে দুই দিন ফলো করার পর তোমরা আর রুটিনটা ফলো করতে পারো নাই, কেমন? তো এরকম করা যাবে না। তুমি রুটিনটা এরকম টাইম টাইম লিমিট বানাবা না। যদি রুটিন নিয়ে বা কীভাবে পড়াশোনা অ্যাপ্রোচ করো বা কোনো কোশ্চেন থাকে আমাকে তোমার প্রশ্ন করতে পারো, আমাদের গ্রুপে বা টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে কোশ্চেন করলেও আনসার পেয়ে যাবা।
বাট মোদ্দা কথা হচ্ছে তোমাকে অবশ্যই ধৈর্য ধরে পড়াশোনা করতে হবে, পরিশ্রম করতে হবে। তৃতীয় কথা কনসিস্টেন্সি। এই যেটা বললাম মাত্র আমি, তুমি একদিন পড়াশোনা করলা, একদিন করলা না, একদিন ষোলো ঘন্টা, একদিন দুই ঘন্টা, একদিন আঠারো ঘন্টা, একদিন চার ঘন্টা, একদিন বারো ঘন্টা, একদিন পড়লাই না। এরকম করলে আলটিমেটলি কাজের কাজ কিছুই হবে না। তুমি পড়াশোনা কম করো, তোমাকে ষোলো ঘন্টা পড়তে হবে না, চোদ্দো ঘন্টা পড়তে হবে না, বারো ঘন্টা পড়তে হবে না, তুমি দশ ঘন্টা পড়াশোনা করো, কিন্তু এটা নিয়মিত করো, ঠিক আছে? তো এই কনসিস্টেন্সি ফলো করো। এবং চার নাম্বার লাস্ট পয়েন্ট স্যাক্রিফাইস। তোমার অবশ্যই এই আগামী সাত থেকে আট মাসে জার্নিতে অনেক বিয়ের দাওয়াত আসবে, অনেক দাওয়াত আসবে, অনেক বলবে চল ট্যুর দিয়ে আসি, ঘুরে আসি, বাইরে যাই, খাইতে যাই, প্রেম করি, what ever the causes. তোমাকে এরকম অনেক কিছু তুমি পাবা যেগুলা তোমাকে এই পড়াশোনা থেকে ডাইভার্ট করবে, অনেক থাকতে পারে, ঠিক আছে? Family function, whatever it is. তো তোমাকে অবশ্যই এগুলা স্যাক্রিফাইস করতে হবে। এই চারটা জিনিস তুমি খাতায় নোট ডাউন করো বা যা কিছু করো, তোমাকে অবশ্যই মাথায় রাখা লাগবে হার্ডওয়ার্ক, পেশেন্স, কনসিস্টেন্সি এবং স্যাক্রিফাইস। এই চারটা জিনিস তোমাকে প্রথমেই মাথায় সেট করা লাগবে। এখন প্রশ্ন হচ্ছে ভাই, এগুলো তো মানলাম, কিন্তু আমার প্রসেসটা কীরকম হবে, রোডম্যাপ কীরকম হবে, বা আগামী সাত থেকে আট মাস বা দশ মাসে আমি কীভাবে সিলেবাসটা কভার আপ করবো? তোমাদের আমি অলরেডি জানি ছাব্বিশ বছর ফুল সিলেবাসের পরীক্ষা হবে এবং তোমরা আসলেই একটু সমস্যা ফেস করতেছো। আমি একটু সাম আপ করি, তোমাদের টোটাল চ্যাপ্টার কয়টা আছে? পঞ্চান্নটা। আমি যেই মেইনলি আমি কি পাঠাতেছি বিজ্ঞান বিভাগ নিয়ে, যারা অন্যান্য বিভাগ আছো তারাও কিন্তু এইটা ফলো করতে পারবা। তুমি চ্যাপ্টারগুলো ভাগ করে নাও এবং চ্যাপ্টারগুলো শেষ করার জন্য টার্গেট ফিক্স করো। কখনোই টাইম টু টাইম রুটিন বানাবা না, এবং যারা এই রুটিন বানাইছো তারা জানো যে এরকমভাবে রুটিন ফলো করা যায় না। তুমি টার্গেট বেসড রুটিন বানাও, এবং যদি প্রয়োজন হয় আমি নেক্সট একটা ভিডিওতে এরকম তোমাদের আগামী সাত থেকে আট মাসের একটা রোডম্যাপ নিয়ে একটা টার্গেট বেসড রুটিন বানায় দিব, যে রুটিনটা ফলো করে তোমার সিলেবাসটা খুব ভালো করে শেষ হবে। এখন মধ্যে কথা হচ্ছে physics, chemistry, biology, math, Bangla, ইংরেজি, আইসিটি, এই যে সাতটা সাবজেক্ট আছে, প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে হয়তো আরও অনেক বেশি হবে, প্রায় তেরোটার মতো, তাই না? তো এই প্রত্যেকটা সাবজেক্টের জন্য তুমি টার্গেট ফিক্স করো। তুমি পুরো চ্যাপ্টার টপিক ভাগ করে নাও, যে চ্যাপ্টারগুলো অনেক বড়, যেরকম অর্গানিক কেমিস্ট্রি অনেক বড় চ্যাপ্টার, পরিবেশ রসায়ন এটা একটু বড়, আবার যেরকম রাসায়নিক পরিবর্তন পড়া একটু কম, তোমার কোষ বিভাজন পড়া কম, কিন্তু কোষের গঠন পড়াটা একটু বেশি। তো এই বেশি কম এগুলো মিক্সড করে তুমি একটা চ্যাপ্টারকে ভাগ করো অথবা একসাথে দুই চ্যাপ্টার নাও। এভাবে তুমি ছোট ছোট টার্গেট ইয়া করো, মেক করো। এবং তোমাকে অবশ্যই এরকম একটা ইন্টেনশন থাকাই লাগবে, আমার যা কিছু হয়ে যাক না কেন আমি এই টার্গেটটা ফিল আপ করবো। এবং আমি সবসময় পড়াশোনার পাশাপাশি আরেকটা বিষয়কে বিষয়ে প্রচুর পরিমাণে ইমফেসাইজ করি, সেটা হচ্ছে সুস্থ থাকা। এখন তুমি বলতে পারো ভাই আমি তো টার্গেট বেসড বানাইলাম, ধরলাম আমার আট মাসের টার্গেট, আমি আট মাসে পুরো সিলেবাস ভালো করে শেষ করবো। এখন যদি অসুস্থ হওয়ার পর তুমি দশ থেকে পনেরো দিন বেডে পড়ে থাকো, বিছানায় পড়ে থাকো, তোমার কি এই আট মাসের রুটিনটা ফিল আপ হবে? গ্যাপ হয়ে গেল না? তো অবশ্যই শুধুমাত্র পড়াশোনা না, আমি এটা লাস্টে বলতাম বাট আগেই বলতেছি, পড়াশোনার পাশাপাশি নিজে কিভাবে সুস্থ থাকবা, নিজের খাওয়া দাওয়া, নিজের ঘুম, স্লিপ সাইকেল, গোসল, নিজের প্রতি যত্ন নেওয়া, এই প্রত্যেকটা বিষয়েও একটু কি করবা, খেয়াল রাখবা, কেমন? আর পড়াশোনা বললাম, তোমরা নিজে নিজে একটা টার্গেট বেসড রুটিন বানাতে পারো যে আমি ডেইলি এরকম টার্গেট সেট করব, অথবা যদি ডেইলি টার্গেট সেট করতে একটু প্যারা বেশি হয়, তুমি উইকলি টার্গেট সেট করতে পারো যে এই সপ্তাহে আমি এই পড়াগুলো কভার করব এবং কভার খুব ভালো করে করব। এরকম মাথায় রাখবা যে এই পড়াটা আমি এখন লাস্ট পড়তে থাকবো হইও না, অবশ্যই তুমি আরেকবার রিভিশন দেওয়ার সময় পাবা, বাট এখন মাথায় এরকম সেট করে নাও যে এটা আমার লাস্ট পড়া এবং এটা অবশ্যই আমাকে ভালো করে পড়তে হবে। আচ্ছা গেল, কি করবা তুমি? টার্গেট বেস রুটিন বানাও, যদি প্রবলেম ফেস করো আমাকে বলো, আমাকে নক দাও, আমি তোমাদেরকে একটা পিডিএফ করে রুটিন বানায় দিব, ঠিক আছে? আমি কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়ে তোমরা যুক্ত হলে হয়ে যাবে। আচ্ছা এটা গেল পড়াশোনা। এখন কথা হচ্ছে ভাই পড়াশোনা তো করলাম, বাট পড়াশোনা করতে ভাল লাগে না, এটা করি। এটার জন্য আমি কি করতাম, আমি অ্যাডমিশন পিরিয়ডের পর আমার লাইফটা কীরকম হবে আমি এটা চিন্তা করতাম। আমি প্রথমত আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি চিন্তা করতাম আমার বাপ মার বিষয় নিয়ে, যে আমি প্রতি মাসে ঢাকায় আসি, আমার এত খরচ হইতেছে, আমার বাপ মা অবশ্যই যেভাবে ইনকাম করুক না কেন পরিশ্রম, তাই না? কষ্ট করে তোমার বাপ মা পরিশ্রম করতেছে, তোমাকে তোমার খরচ দিতেছে, তো এই বিষয়টা সবচেয়ে বড় মোটিভেশন, তাই না? এবং এটাই হওয়া উচিত। তার পাশাপাশি আমার আরেকটা ফেটিশ ছিল, সেটা একটু ওয়ার্ড বা তোমাদের অনেক হতে পারে, যে অ্যাডমিশন পিরিয়ডটা শেষ হওয়ার পর আমার লাইফটা কোন দিকে যাবে। তুমি চিন্তা করো, মানে একটু নিজেই ভাবো, তুমি অ্যাডমিশন পিরিয়ড পার করে তুমি ভালো কোথাও একটু ভালো র্যাঙ্ক নিয়ে চান্স পাইছো। যেমন আমার মেরিট ছিল বাউন্নতম পুরো দেশে মেডিকেলে, তো আমি স্যাটিসফাইড ছিলাম, আবার ছিলামও না, what ever it is, তো গেল। তো এরকম চিন্তা করবা, যদি আমি ভালো করি অ্যাডমিশনে, অনেক ভালো করি, তাহলে আমার অ্যাডমিশন পরবর্তী লাইফটা কীরকম হবে, আর যদি আমি ভালো না করি সেক্ষেত্রে কি হবে। এবং এটা আমার ক্ষেত্রে অনেক বেশি আমাকে মোটিভেট করতো। তোমাদেরও আশা করি যারা প্যাশনেট আসো, যারা হচ্ছে সোশ্যাল লাইফ ফ্যামিলি নিয়ে খুব একটা চিন্তা ভাবনা করো, তারাও এই বিষয়টা রিয়েলাইজ করতে পারবা। তুমি শুধু একটু সময় নিয়ে ভাববা, পাঁচ মিনিট মিনিট সময় নিয়ে ভাববা যে অ্যাডমিশন পিরিয়ড পার হলে, অ্যাডমিশন পিরিয়ডের পর আমার কি হতে পারে। আমি যদি এখন থেকে পড়াশোনা করি, ভালো জায়গায় চান্স পাই, আগামী আট মাস দশ মাস এক বছর একটু পরিশ্রম বেশি করি, আমার লাইফটা কীরকম হবে, যদি পরিশ্রম না করি আমার লাইফটা কীরকম হবে। তো এই বিষয়টা একটু মাথায় ধরতে পারলে আমি আশা করি এক্সট্রা কোনো মোটিভেশন লাগবে না।
ক্লিয়ার গেল। এরপর রোড ম্যাপটা কীরকম হওয়া উচিত? তুমি প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টারগুলোকে ভাগ করে তুমি কি করতে পারো, তুমি টার্গেট বেসড রুটিন বানাও। এবং সেক্ষেত্রে আমি বলবো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ, এই চারটাকে ফোকাসে রেখে তুমি রুটিন বানাও, কারণ যে কোনো অ্যাডমিশন পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্নগুলো আসে। আর বাংলা যেগুলো আসে সেগুলো তুমি কলেজে পড়তেছো সেগুলো হয়ে যাবে, এবং বোর্ড পরীক্ষার আগে কিছুদিন পড়াশোনা করলেই বাংলা ইংরেজি নিয়ে খুব একটা প্যারা হবে না। তুমি কলেজের সাথে কন্টিনিউ করো বাংলা ইংরেজি, ঠিক আছে, বাট বাসায় নিজের টার্গেট বেসড রুটিনে physics, chemistry, biology, G K, English এগুলো পড়াশোনা করো। একাডেমিক গ্যাপগুলো ফিল আপ ফিল আপ হয়ে যাবে। তোমার যদি প্রশ্ন থাকে আমাকে করতে করতে পারো, আমি হচ্ছে রুটিনটাও বানিয়ে দিতে পারবো, ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় আমি অ্যাড করি, সেটা হচ্ছে একাডেমিক তো গেল, এখন বর্তমান যে সময়, সেই সময় আসলে পুরোপুরি অ্যাডমিশন টাইমে গিয়ে অ্যাডমিশন নিয়ে পড়াশোনা শুরু করলে খুব একটা ভালো করা টাফ। তোমার একাডেমিকের বেসিকটা খুব ক্লিয়ার থাকলে হয়তো অ্যাডমিশন ফেজে খুব একটা প্রবলেম ফেস করবা না। বাট বেশিরভাগ স্টুডেন্ট যারা মেডিকেল অ্যাসপায়ার তারা প্রি মেডিকেল করে, যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ার তারা হচ্ছে উদ্দেশ্যের কনসেপ্ট বুক, প্র্যাকটিস বুক এগুলো সলভ করে। তো তোমাকেও অবশ্যই কিছুটা আগায় রাখা লাগবে। আমি যদি তুমি মেডিকেল অ্যাসপায়ারেন্ট হও এবং একাডেমিকে অনেক গ্যাপ থাকে, তাহলে আমি এত বেশি পড়তে বলবো না, তবে জিকে এবং ইংরেজি এই দুইটা হালকা হালকা ডেইলি হয়তো আধা ঘন্টা এক ঘন্টা করে পড়ার জন্য সাজেস্ট করব, কেমন? তো এই ছিল আজকের ভিডিওটা। আমি বেশি কিছু বলবো না, তোমাদের চারটা পয়েন্টকে আমি হাইলাইট করবো প্রত্যেক সবসময়, এবং এটা শুধু একাডেমিক না, অ্যাডমিশন লাইফ, নিজের লাইফ, সব জায়গাতেই সব জায়গাতেই এই চারটা জিনিস কি কি বললাম, hard work, patient patience, consistency এবং স্যাক্রিফাইস। এই চারটা জিনিস মাথায় রাখবা। পড়াশোনা এখন থেকে শুরু করো, নিজের মতো একটা টার্গেট বেসড রুটিন বানাও, নিজের স্লিপ সাইকেল, খাওয়া দাওয়া এগুলো মেনটেন করো। আশা করা যায়, আমি আশা করি তোমরা আগামী কয়েক মাসে খুব ভালো করতে পারবা, কারণ আমিও তোমাদের মতো সেম অবস্থা ছিলাম। আমার ইন্টার ফার্স্ট ইয়ার যাওয়ার পর সিলেবাসের অবস্থা খুবই জোড়া খিচুড়ি, কিছুই পড়া হয় নাই। ইন্টার সেকেন্ড ইয়ারের শুরু থেকে আমি মেনলি অ্যাডমিশনের জন্য পড়া শুরু করি, মেনলি অ্যাডমিশন, ভাবতে পারো আমার অ্যাডমিশন লাইফ ছিল প্রায় দেড় বছর, কেমন? তাই পড়া শুরু করি এবং আলটিমেটলি দেখা যায় আলটিমেটলি দেখা যায় যে আমার অ্যাডমিশনে পড়া পড়তে গিয়ে আমার একাডেমিকের অনেক পড়া কভার হয়ে গেছে। এবং আমি কলেজে রেগুলার ছিলাম, আমাদের কলেজে কুইজ হয়, যার ফলে আমার বাংলা ইংরেজি সেগুলো মোটামুটি কভার আপ হয়ে গেছে, খুব একটা প্যারা খাওয়া লাগে নাই, কেমন? তো বাংলা ইংরেজি কলেজের সাথে কভার করো, বাকি বিষয়গুলো টার্গেট বেসড রুটিন করে পড়াশোনা শুরু করো। আর চারটা কথা অবশ্যই মাথায় রাখবা। Best of luck. আশা করি যদি আগামী এক বছর বা তেরো মাস চোদ্দ মাস এই সিকোয়েন্সে একটু পরিশ্রম করতে পারো, তোমরাও নিজের স্বপ্নের ক্যাম্পাস হতে পারে সেটা কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, বুয়েট, হুয়েট, চুয়েট, কুয়েট, ঢাবি, রাবি, চবি অথবা যে কোনো একটা স্বনামধন্য সরকারি মেডিকেল চান্স পাবা। বেস্ট অফ লাক। আসসালামু আলাইকুম।